দিনহাটায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের ওপর হামলার প্রতিবাদে এসপি অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপি। বিজেপির নেতৃত্বদের অভিযোগ, পুলিশের সহযোগিতায় মন্ত্রী উদয়ন গুহ এই ঘটনা ঘটিয়েছে। এর প্রতিবাদে এসপি অফিস ঘেরাও করে বিজেপি। পাশাপাশি এসপির সাথে দেখা করেন বিজেপির প্রতিনিধি দল।
আপনারা দেখেছেন যে আমাদের জনসংযোগ যাত্রা ছিল, প্রার্থী আমি আমি দুইজনে আমরা জনগণের সঙ্গে কথা বলার জন্যে, সাধারণ মানুষের সঙ্গে কথা বলার জন্য বেরিয়েছিলাম।
আরে সঞ্জয়, হাতটা চাপা না একটু।
কিন্তু সমস্ত জায়গায় ঘুরতে ঘুরতে যখন দিনহাটা আসলাম, দিনহাটা যে রাস্তায় আমরা আসব সেই রাস্তার মধ্যে তৃণমূলের হারমাদ বাহিনী সমস্ত একদম পরিকল্পনা মাফিক উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর নেতৃত্বে আর সেইখানে আমাদের কনভয়ের উপরে আক্রমণ কর্মণ করা হলো। আর সেই আক্রমণের পরে আমরা জানি যে পুলিশ তৃণমূলকে সেভ করে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদের আর লাঠি চার্জ শুরু করলো। তারপরে যেটা হয়েছে আপনারা দেখেছেন। আজকে সেই জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এসপি অফিসে আমাদের ঘেরাও কর্মসূচি ছিল। আমরা এসপিকে সমস্ত ঘটনা, গতকালকের ঘটনার আমরা বিবরণ আমরা দিলাম। আর সেইখানে এসপি সাহেব আমাদের বললেন যে নিরপেক্ষভাবে প্রশাসন যেন কাজ করে, সেরকম আমরা যেরকম বলেছি, ওনা বলছেন যে নিরপেক্ষভাবে ভাবে প্রশাসন থাকবে, কিন্তু কতটা থাকবে সেটা আমরা জানি যে পুলিশ আর তৃণমূলের দরজা আসে পরিণত হয়েছেন। সেই জন্যেই পুলিশের উপরে ভরসা আমরা আর করতে পারছি না। প্রতিদিন ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপরে বিভিন্ন জায়গায় আর আক্রমণ হচ্ছে,
দাদা, গতকাল তৃণমূলের তরফে নিশীথ প্রামাণিক সহ মোট পঁয়তাল্লিশ জন বিজেপি নেতাকর্মীদের নামে দিনহাটা থানায় মামলা করেছে আর কি, কি
লোগোটা উঠা আমার।
পুলিশ সেটা এফআইআরও করেছে আবার।
বলবেন?
সে তো আমরা জানি। আক্রমণ যে আক্রান্ত হবে তার নামেই কেস হবে, আর এটাই তো তৃণমূলের প্রশাসন। ভারতীয় জনতা পার্টির কর্মীরা আক্রান্ত হলো, গাড়ি ভাঙলো, এফআইআরও ভারতীয় জনতা পার্টি কর্মীদের নামে হবে। আমরাও এর এফআইআর করব, দেখি এফআইআর করে কি।
বললাম যে বন্ধ বন্ধ প্রত্যাহার করে নেওয়া হয়েছে, কি
আজকে চব্বিশ ঘন্টা বন্ধ ডাকা হয়েছিল, পরে চারটার সময় সেই বন্ধ প্রত্যাহার করা হয়েছে।
বন্ধ তো সাধারণ মানুষ মেনে নেয়নি, কেননা তৃণমূলের কথা আর কেউ শোনে না।
কারণ রয়েছে?
সাধারণ মানুষ এইবার মাথায় মাঠে নেমেছে, রাস্তায় নামবে। তৃণমূলের হার মাত্রা যদি বেশি বাড়াবাড়ি করে বাড়াবাড়ি করে তার পরিণাম তাদেরই ভুগতে হবে।
রাজ্যপাল তো আসছে, আপনারা কি দেখা করবেন?
অবশ্যই দেখি আমরা কখন আসবে, সময় নেব।
দাদা আপ- দাদা আপনাদের তো পক্ষ থেকে কি এফআইআর করা হয়েছে?
করা হবে, করা হবে।
প্রার্থীর প্রার্থীর উপরে আজকে প্রার্থীর গাড়ির পেছনের গাড়িতে।
একদম মিথ্যা কথা। একশো কনভয় নিয়ে ইলেকশন ঘোষণা হয়ে গেছে, একশো কনভয় নিয়ে কোনো প্রার্থী যেতে পারে? সমস্ত ট্রাফিক বন্ধ করে একশো কনভয় নিয়ে ছাড়া ট্রাফিক সমস্ত কুচবিহারের পুন্ডিবাড়ির সমস্ত ট্রাফিক বন্ধ করে প্রায় ত্রিশ মিনিট ধরে বন্ধ ছিল। আমি ওইখানে দাঁড়িয়েছিলাম। আমি শুধু বলছি ট্রাফিককে তাড়াতাড়ি গাড়ি খুলে দিতে। আর তার জন্য তৃণমূল বলছে তৃণমূলের প্রার্থী কোথায় ছিল, আমি কোথায় ছিলাম, কত দূরে ছিল। তৃণমূলের প্রার্থীর উপরে আক্রমণ, এত মিথ্যা কথা বলে রাজনীতি করা যায়।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Coochbehar.
Glam Looks Makeovers salon জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র এক টাকায় স্ট্রেটনিং এবং মাত্র দু টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেশিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেশিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে flat fifty percent off course ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের phone number seven five zero one nine five six five double two.